হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমার চ্যানেলে Sushmita Kiron 199 চ্যানেলে তো 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। তো তোমাদের ভালোবাসা ছাড়া এটা সম্পূর্ণ অসম্ভব ছিল। আর আমার সাবস্ক্রাইবার যারা আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও, তোমরা যেভাবে আমাকে ভালোবাসো এইভাবে ভালোবেসে যেও। তো চলো আজকের দিনটা শুরু করছি। প্রথমে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর সকালের কাজগুলো হয়ে গেছে, ওগুলো দেখালাম না। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এপাশে দেখো মা বসিয়ে আসছিল মাছ ধরার জন্য, কিন্তু মাছ আজকে বেশি পড়ছিল না, জানি না কেন, আমার যেটুকু মনে হয় মেঘলা করেছে, ওই কারণের জন্য মাছ পড়ছিল না। তো যাই হোক, তারপরে দেখো এখানে সবজিগুলো কেটে নিয়েছি, ফুলকপি, আলু, এপাশে দেখো বরবটি আলু কেটে নিয়েছি, ভাজা করবো আর এপাশে ঝোল করব। আর ঝোলের জন্য যা মশলাপাতি লাগে সব কিছু কেটে নিয়েছি এখানটায়। আর মাছগুলো কেটে ধুয়ে কমপ্লিট করে রেখে দিয়েছি। এইবার আমি কড়া গরম করতে বসিয়ে দেবো, কারণ একটা একটা করে রান্না করতে শুরু করে দেবো। আর ভাত তো হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। তারপরে দেখো ওখানে কড়া গরম করতে দিয়েছিলাম। তারপরে দেখো ফার্স্টেই বরবটি আলু ভাজাটা করছি এই কারণে, কারণ ভাজাটা হয়ে গেলে তারপরে মাছটা ভেজে মাছের তেলে ঝোলটা চাপিয়ে দেবো, ওই জন্যে। তো দেখো বরবটি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর বরবটি তেলের উপরে দিতে একটু জল ছেড়েছিল, কারণ জ্বালিয়ে আছে বরবটিটা, ওই জন্যের জন্য। আর বরবটিটা হচ্ছে আমাদের গাছেরই বরবটি, কারণ গাছে আমাদের বরবটি গাছ দেওয়া হয়েছিল, তো ওতে কিছু হয়েছিল, সেই বরবটিগুলো ঘরেরই বরবটি। যাই হোক, তারপরে দেখো বরবটি আলু ভাজা হয়ে যেতে তারপরে দেখো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। এই যে মাছগুলো, আর বেশি তো মাছ নেই, তোমাদেরকেই বললাম আজকে তো মাছ পড়তেই চাচ্ছিল না, কারণ মেঘ করেছে। আর এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে ঝোল করে দেবো। তো দেখো ওখানে মাছ লবণ হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর এই দেখো মাছ ভাজাও হয়ে গেছে। আর মাছগুলো ভাজতে একটু মাছগুলো কমে গেছিলো, কারণ ছোটো ছোটো মাছ ছিল ওই কারণের জন্যে। তো দেখো তারপরে আমি মাছ ভাজা হয়ে যেতে তারপরে তেলের উপরে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে আদা টমেটো এগুলো দিয়ে একটু মশলাটা কষিয়ে নিয়ে তারপরে ফুলকপি আলু এগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু লবণ হলুদ একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দেখো একটু কালার আসার জন্য এই দেখো আরেকটা কষতে কষতে তারপরে কষবো একটু আর ঢাকা দেবো, কারণ বেশি জল দেবো না, কারণ ফুলকপি আলুর ঝোল, ওই কারণের জন্য ফুলকপিগুলো একটু কষতে হবে তার জন্যে। তো দেখো কষতে কষতে একটু হালকা নরম হয়ে যাচ্ছে। আর ফুলকপিগুলো একটু বড় বড় কেটেছিলাম, কারণ ভেবেছিলাম ফুলকপিগুলো হয়তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কিন্তু সিদ্ধ হতে একটু দেরি হচ্ছিলো। আগে ফুলকপির আগে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো দেখো আমার প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এতে জল ঢেলে দিচ্ছি, কারণ কষানো পুরো কমপ্লিট হয়ে গেছে বললামই তো। দেখো জল দিয়ে দিচ্ছি, আর জলটা একটু বেশি করেই দেবো, কারণ ফুলকপিটা ভালো করে ফোটাবো, তার জন্য একটু জলটা বেশি করেই দিয়েছি। এই দেখো, আর জলটা দেওয়ার পরে তারপরে তাড়াতাড়ি ফুটে উঠেছে, কারণ উনানের জাল ওই জন্যে। আর একটু জোরে দেখো জালটা দিচ্ছি, কারণ বললামই তো যে রসাটা একটু বেশি রেখেছি ওই কারণের জন্য। তারপরে দেখো সিদ্ধ হয়ে গেছে আনাজটা। তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে একটু আঁচটা কমিয়ে দিয়েছি, মানে উনানের জালটা একটু কমিয়ে দিয়েছি, দিয়ে মাছটা আমি দিয়ে দিলাম। এবার মাছটা হালকা একটু 1-2 মিনিট ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। এই দেখো তো মাছগুলো, এই দেখো, আর ফুলকপিগুলো দেখতেই পাচ্ছ এগুলো সিদ্ধ হয়ে গেছে। এই যে, আর আলুগুলো তো পুরো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো তো ঝোল কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে দেখো একটা গামলা ঢেলে নিয়েছি আমি। এই যে দেখো ঝোল, আর বেশি ঝোল রাখিনি। এই যে, আর খাবো তো তিনজন, বেশি নেই লোকজন, ওই কারণের জন্য অল্প করেই রসা রেখেছি। আর আমাদের বাড়ির তিনজনই পুরো বেশি ঝোল খেতে ভালোবাসি না, ওই কারণের জন্য। ও দেখো তারপরে ভাত, দুপুরবেলা ভাত বাড়তে চলে এসেছি। তো দেখো এখানে বরবটি আলু ভাজা নিয়েছি, আর এখানে একটু আচার নিয়েছি, কারণ মুখটা একটু খারাপ লাগছিলো ওই কারণের জন্য। আর এখানে ঝোল নিয়ে নিয়েছি। চলো দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো চলো, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে দেখো, বিকেলবেলার দিকে, বিকেলবেলা ঠিক বলবো না, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই হঠাৎ করে মানে শুতে গেছি, তো তখন দেখছি মেঘ করেছে, অনেকটাই মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না। তো এদিকে সব পুরো মেঘ করেছে, তোমাদেরকে দেখালাম, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। আর তারপরে দেখো আমি ওখানে বসেই ছিলাম, কারণ ঘুম পাচ্ছে কি পাচ্ছে না বুঝতে পারছি না। তো দাদাভাই ফোন করেনি আমাকে আজকে, কারণ ও হচ্ছে নাইট ডিউটি করছে ওই কারণের জন্য। তো একবার কথা হয়েছিল যে ও যাবে কাজের সাইটে, কারণ জানি না কি দরকার আছে, আর রাত্রেবেলা ডিউটি আছে ওই কারণে। তো ফোন করেনি আমাকে, হয়তো করে নেবে। যাই হোক, তারপরে দেখো আমি এখানে বসে আছি, বসে বসে পাগলির মতো লাগছে, কারণ আমি শুয়েছিলাম আর চুলটা যেহেতু ভেজা ছিল তার জন্য চুলটা ছেড়ে দিয়েছিলাম, তো পাগলি পাগলি লাগছে। যাই হোক, তারপরে কিছুক্ষণ পরে ঘরে চলে গিয়েছিলাম। তারপরে দেখো আমার ঘরের জানলা এখান দিয়ে দেখাচ্ছি তোমাদের ভিউটা। তো পুরো মানে কি বৃষ্টি হয়ে পুরো ভিজে টিজে গেছে। আর এই সময় বৃষ্টি মানে খুবই খারাপ জিনিস, কারণ ধান পেকে গেছে, আর পাকা ধানে বৃষ্টি মানে তো ভীষণ বাজে জিনিস। যাই হোক, তোমাদেরকে দেখালাম, দেখো বৃষ্টি হচ্ছে, খুব জোরে যে বৃষ্টি হয়েছে এমনটা না, হালকার উপর দিয়ে।